আমার কত টাকা খরচ
না, অনলাইন ভাঙতে গেলে তো আপনার লেবার লাগবো।
এখন তো আবার আমরা কি এই কাজটা আমার সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে আইছে না।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা বুড়িচং উপজেলার কাঠালিয়া গোমতী নদীর বেড়িবাঁধ সংলগ্ন এক এলাকায়।
না, কিন্তু স্যার আমার তো এই ইউনুর সাথে বা আপনারা এই বিষয়টা নিয়ে আমাদের তো দায়িত্ব আর দিচ্ছেন না।
আপনারা হয়তো দেখছেন যে এখানে কাঠালিয়া একদম গোমতী নদীর বেড়িবাঁধ সংলগ্ন একদম ওয়াটার অফ the মূল জায়গার মধ্যেই কিন্তু বাউন্ডারি করে বেড়িবাঁধ কেটে এই বাউন্ডারি করা হয়েছে এবং এই যে বাড়ি করা হচ্ছে।
ইয়ারা তোমরা ইয়া আছে না
তো ইতিমধ্যেই কিন্তু এই মুহূর্তে সামনের যে অংশটা, অর্থাৎ এই যে বাউন্ডারি দিয়েছে যেটা, এটা ভাঙা হবে এবং ভেঙে এটাকে আলাদা করা হবে এবং পরক্ষণে এই বাড়ির মালিক যিনি, ওনাকে বলা হয়েছে যে ওনার কাগজপত্র যা আছে সেটা নিয়ে যেন দ্রুত সময়ের মধ্যে পানি উন্নয়ন বোর্ডের সাথে দেখা করে, পরে তারা এসে জায়গা মাপবে। মাপার পরে যদি পানি উন্নয়ন বোর্ডের জায়গার মধ্যে এই বিল্ডিংটা পড়ে তাহলে এটা ভেঙে দেওয়া হবে এবং যদি পানি উন্নয়ন বোর্ড ছাড়া তাদের নিজস্ব জায়গার মধ্যে পড়ে তাহলে এটা কিছু করবে না। তবে এই মুহূর্তে বেড়িবাঁধের নিকটে যেই বাউন্ডারিটা করা হয়েছে এটা আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু ভাঙার কার্যক্রম চলছে। ভেকু চলে আসছে এবং এখানে উপস্থিত আছে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। দর্শক, আরেকটি কথা আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন যে গোমতী নদীর 24-এর ভয়াবহ বন্যার পরবর্তী সময়ে কঠিন সময় পার করতে হয়েছে গোমতী নদীর আশেপাশের মানুষগুলো। সেই কারণেই কিন্তু এই বছর কিন্তু গত 2 মাস যাবৎ কিন্তু গোমতী নদীর বেড়িবাঁধের বিভিন্ন জায়গা দিয়ে সংস্কার কাজ চলছে। তবে বিভিন্ন জায়গা দিয়ে সংস্কার কাজ চলমান থাকলেও অনেক জায়গা দিয়ে কিন্তু এখনও বেড়িবাঁধ কেটে কিন্তু নতুন করে ঘর নির্মাণ সহ বিভিন্ন দোকানপাট নির্মাণের কাজ চলছে। সেগুলো কিন্তু আসলে চিহ্নিত করে কিন্তু ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তাদের বিভিন্ন অভিযান পরিচালনা করা হচ্ছে। তো এরই অংশ হিসেবে কিন্তু আজকে এই জায়গাতে।
মনে করেন যদি আমার জায়গা পড়ে থাকে, এটা কিন্তু ভাঙতে আমার মিনিমাম 2-3টা স্ক্যাভাটার লাগবে, 2টা স্ক্যাভাটার 2 দিন একদিন লাগবে এটা ভাঙতে। টাকা, ফুয়েল, তারপর দিয়ে আবার বিদ্যুৎ অফিস, গ্যাস অফিস, অমুক অফিস, সব অফিসকে খবর দিতে হয়। কিন্তু শুরুতে যদি কাইটা দেয় ভেঙে গেলে তাহলে স্যার আমাদের কিন্তু এটা যথেষ্ট ইফেক্টিভ হয় না।
বাড়ি
মানে কল ঢুকে না, খালি বিজি বিজি জামাই বাড়ি।
আপনার বাপের বাড়ি না জামাইয়ের বাড়ি? জামাই কি বিদেশে থাকে না? তো আপনি কেন একটা সরকারি অবৈধভাবে এই জায়গার মধ্যে আপনারা এগুলো করলেন? আপনারা কেউ পারমিশন দিছে? আচ্ছা যাক, আপনারা আর বাইরেন না, আমরা ওই দিক দিয়ে করতেছি, অ্যাক্সিডেন্ট আছে, আপনারা আর কাজ বন্ধ রাখেন, কোনো অবস্থাতে কাজ আর করেন না, ঠিক আছে? এটা বন্ধ করে দেন, আমরা আর ক্ষতি করলাম না আপনারা।
না, আমরা মাইপা আমরা মাপবো, মাপার আগ পর্যন্ত আপনারা কাজ করবেন না।
আচ্ছা, মাইপা জায়গা নির্ধারণ করে দিব। কেন আপনি এত টাকা খরচ করে কেন কাজটা করতে গেলেন? কত টাকা ইনভেস্ট করছেন এনে? আপনি এটা বন্ধ করেন, বন্ধ করে দেন। এই মিস্ত্রি কই? আপনারা কাজ করেন না, ঠিক আছে? আমরা রেডি বাংলাম না, আপনারা রেডি সব সরাই টরাই নিয়ে যান।
মানে এই যে স্ক্যাভাটর আছে আমরা নামাইতাম, কিন্তু এটা সাথে সাথে ড্যামেজ করে দিত। কারণ আমার যেটা উঠতে যায় সেটা ভাঙতে যে আমার কত টাকা খরচ হয়।
না, অনলাইন ভাঙতে গেলে তো আপনার লেবার লাগবো।
এখন তো আবার আমরা কি এই কাজটা আমার সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে।